এই রায়ন ভাই না?
এই বাচ্চাদের না কালকে chemistry pretest পরীক্ষা?
সো SSC ছাব্বিশ যারা আছো, তোমাদের তো pre-test এক্সাম শুরু হয়ে যাচ্ছে কালকে বা খুব শীঘ্রই হয়তো তোমাদের কেমিস্ট্রি এক্সামটা শুরু হবে। সো এক্সামটাতে ভালো করার জন্য তোমাদের কিছু ছোট্ট ছোট্ট টিপস আছে। প্রথমত প্রিপারেশনটা কম্প্যাক্ট ওয়েতে নিতে হবে। সিকিউ সবকিছু পড়ার দরকার নাই, যেই যেই টপিক থেকে সিকিউগুলো আসতেছে আমরা ক্লাসে করাইছি বা তোমরা বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করে দেখছো, ওই টপিকগুলোই ভালো মতো পড়বা। সেকেন্ডলি, এমসিকিউর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে তুমি বইটা তো আগেই রিডিং দিছো, সো এক্সামের আগে কি আবার পুরো বইটা রিডিং দিবা? কোনো দরকার নাই। তুমি হাইলাইটার দিয়ে মার্ক করে রাখছো না এমসিকিউর জন্য কোন কোন পয়েন্টটা দরকার, সেই পয়েন্টগুলাই ভালো মতো রিভিশন দিবা। অ্যান্ড থার্ডলি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যদি দেখো কোনো একটা টপিকে যে কোনো কনসেপ্টে তোমার কোনো ঝামেলা আছে, কনফিউশন আছে, সেই জন্য কি আছে আমাদের ACS ফিউচার স্কুলের ইউটিউব চ্যানেল, সেইখানে আমাদের পুরো কেমিস্ট্রি সিলেবাসের কিন্তু ওয়ান শট ক্লাস রেডি করা আছে। সো ক্লাসটাতে ঢুকবা, দেন যেই টপিকে প্রবলেম সেটা দেখে ফেলবা অ্যান্ড প্রিপারেশনটা দিতে হবে টপ নচ।
তাহলে প্রস্তুতি হোক ACS ফিউচার স্কুলের সাথে সেরাদের মতো।